প্রধান উপদেষ্টার সভাপতিত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের বৈঠক অনুষ্ঠিত। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলার সাক্ষ্য গ্রহণ অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে শেষ হবে, আশাবাদ প্রসিকিউটর মিজানুল ইসলামের। অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। সংস্কারের প্রভাব পড়তে শুরু করেছে অর্থনীতির বিভিন্ন সূচকে, মন্তব্য বিশ্লেষকদের। ঢাকায় 2 থেকে 4 বছর বয়সী শিশুদের রক্তে 98% পর্যন্ত সীসার উপস্থিতি, আইসিডিডিআরবির গবেষণায় তথ্য প্রকাশ। দীর্ঘদিন পর বাংলাদেশ টেলিভিশনে আবারও শুরু হচ্ছে ঐতিহ্যবাহী মেধা অন্বেষণ প্রতিযোগিতা নতুন করি। আজ অনলাইনে আবেদন কার্যক্রম উদ্বোধন করবেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা। গাজায় ইসরায়েলি হামলায় আরও 31 ফিলিস্তিনি নিহত। গাজা সিটির দখল নিতে ফিলিস্তিনিদের জোরপূর্বক দক্ষিণ গাজায় স্থানান্তরের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। যুদ্ধবন্ধে তেল আবিবে হাজার হাজার ইসরায়েলির বিক্ষোভ। পাকিস্তানে ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়, নিহতের সংখ্যা বেড়ে 351। পরিস্থিতি খুবই নাজুক হওয়ায় বাড়তে পারে মৃতের সংখ্যা। এবং আর্জেন্টাইন তারকা লিওনেল মেসির নৈপুণ্যে লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে 3-1 গোলে হারিয়েছে ইন্টার মায়ামি। আসসালামু আলাইকুম দর্শক, দুপুরের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি মেহনাজ মুন্নি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে যাচ্ছি বিস্তারিত সংবাদে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক সভা অনুষ্ঠিত হয়েছে। একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সকালে রাজধানীর শের-ই বাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপদেষ্টা পরিষদের সদস্যবর্গ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন।
জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে হওয়া মামলায় চতুর্থ দিনের সাক্ষ্য গ্রহণ আজ। শেষ খবর পাওয়া পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই সাক্ষ্য গ্রহণ চলছে। ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। মামলার অপর দুই আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। আজ এই মামলায় ৪ জনের সাক্ষ্য গ্রহণের কথা রয়েছে। ইতোমধ্যে ৩ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। সাক্ষীরা হলেন সবজি বিক্রেতা আব্দুস সামাদ এবং জুলাই যোদ্ধা মিজান মিয়া ও নাইম শিকদার। এ নিয়ে এই মামলায় এ পর্যন্ত ৮ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হলো। এর আগে গত ৬ আগস্ট চতুর্থ ও পঞ্চম দুজন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে ট্রাইব্যুনাল পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য আজকের দিন ধার্য করেন। তারই ধারাবাহিকতায় আজ এই সাক্ষ্য গ্রহণ। দুপুরে বিচার কাজের মধ্য বিরতিতে সাংবাদিকদের ব্রিফকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর মিজানুল ইসলাম আশা প্রকাশ করে বলেন, আগামী অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে এই মামলার সাক্ষ্য গ্রহণ শেষ হবে।
কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে যে মামলাটা বিডি কেস নাম্বার, সেইটার সাক্ষী গ্রহণের জন্য দিন ছিল। ইতিমধ্যে পূর্বে 5 জন সাক্ষী হয়েছে, এখন পর্যন্ত আমাদের তৃতীয় সাক্ষী হয়েছে, তার জেরা সেকেন্ড হাফে হবে। আগামী মাসের মধ্যে আমরা এই মামলায় শেষ করতে পারবো আশা করছি, অথবা খুব বেশি হয়তো পরের মাসের ফার্স্ট উইকে যেতেও পারে।
এর আগে এই মামলায় গ্রেফতার থাকা আসামি রাজসাক্ষী চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে রাজধানীর রামপুরায় কার্নিশে ঝুলে থাকা তরুণকে গুলির ঘটনায় দায়ের করা মামলার পরবর্তী শুনানি ২৫ আগস্ট দিন ধার্য করে ট্রাইব্যুনাল ১। এছাড়াও আশুলিয়ার কোনাবাড়িতে হৃদয় হত্যা মামলা সহ যাত্রাবাড়ির এবং মোহাম্মদপুর মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্ত শেষ করতে প্রসিকিউশনকে ২ মাস করে সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। মোহাম্মদপুর, রামপুরা, যাত্রাবাড়ি ও গাজীপুরের কোনাবাড়িতে সংঘটিত হত্যাকাণ্ডে মানবতা বিরোধী অপরাধে সকালে ১৭ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী ঢাকার যাত্রাবাড়িতে যুবদল কর্মী আব্দুল কাইয়ুম আহাদ হত্যা মামলায় সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের জামিন ও মামলা বাতিল আবেদনের শুনানির জন্য আগামী ২৬ অক্টোবর দিন নির্ধারণ করেছেন হাইকোর্ট। তার আইনজীবীদের সময় আবেদনের প্রেক্ষিতে আজ বিচারপতি মোহাম্মদ জাকির হোসেন ও বিচারপতি KM Rashiduzzaman রাজার সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে এই মামলা ছাড়াও রায় জালিয়াতি সহ আরও ৩টি মামলা রয়েছে।
এক বছরের পথচলায় অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে অনেকটাই ঘুরে দাঁড়িয়েছে দেশের অর্থনীতি। রপ্তানি আয়ে উচ্চ প্রবৃদ্ধি, রেমিটেন্সের রেকর্ড, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি এখন অর্থনীতির নতুন চিত্র। অর্থনীতিবিদরা বলছেন, অন্তর্বর্তী সরকারের নেয়া নানা সংস্কারের প্রভাব পড়তে শুরু করেছে অর্থনীতির বিভিন্ন সূচকে। তবে এক বছরের সাফল্যের পরও কর আদায়, কর্মসংস্থান ও বিদেশি বিনিয়োগে গতি আনা এখন সরকারের সামনে বড় চ্যালেঞ্জ বলে মনে করেন বিশ্লেষকরা। রিপোর্ট দিনার সুলতানার।
২০২৪ সালের আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় দেশের অর্থনীতি ছিল উচ্চ মূল্যস্ফীতি, রিজার্ভ সংকট আর টাকার অবমূল্যায়নের চাপের মুখে। এক বছরের ব্যবধানে অনেকটাই বদলেছে সেই চিত্র। ২০২৫-২৬ অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে গত বছরের তুলনায় রপ্তানি আয় প্রায় ২৫% বেড়ে দাঁড়িয়েছে ৪৭৭ কোটি ডলারে। জুলাইয়ে রেমিটেন্স এসেছে ২৪৭ কোটি ৭৯ লাখ ডলার, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ। বৈদেশিক লেনদেনে এসেছে ৩ বিলিয়ন ডলারের উদ্বৃত্ত। রিজার্ভ দাঁড়িয়েছে ৩০ বিলিয়ন ডলারে। মাথাপিছু আয় বেড়ে দাঁড়িয়েছে ২,৮২০ ডলারে। শুধু তাই নয়, জাতির উপর চাপিয়ে যাওয়া ফ্যাসিস্ট হাসিনা সরকারের ১৫৬ বিলিয়ন ডলারের বিপুল ঋণ এখন শোধ করছে ইউনূস সরকার। নানা চ্যালেঞ্জ কাটিয়ে আর্থিক খাত এখন অনেকটাই স্বনির্ভর বলে মনে করছেন অর্থনীতি বিশ্লেষকরা।
তো সামগ্রিকভাবে কোনো জায়গায় আমরা দেখি না একটা স্বস্তির অবস্থা। সেখান থেকে এক বছরে ব্যাংকিং খাতে অনেক উন্নতি দেখা গেছে। দুর্বল ব্যাংকগুলোকে কিভাবে আবার সবল করা যায়, সেখানে মার্জার অ্যাকুইজিশন করা কিংবা অন্যান্য পদ্ধতিতে সেটার করার জন্য একটা আইনগত ভিত্তি তৈরি করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক 3টা টাস্ক ফোর্স করেছিল শুরুর দিকেই, তো এই টাস্ক ফোর্সগুলো কাজ করছে। ব্যাংকিং খাতে অনেকটাই সচল অবস্থা ফিরে এসেছে। যাচাই বাছাই না করে ঋণ দেওয়া সেটা বন্ধ হয়েছে। বৈদেশিক মুদ্রা রিজার্ভ সেটার পতনটা বন্ধ হয়েছে এবং এটা রিজার্ভের পরিমাণটা বাড়ছে আস্তে আস্তে করে। রপ্তানি বেড়েছে এবং রেমিটেন্সও বাড়ছে। টাকা ডলারের বিনিময় হারে স্থিতিশীলতা এসেছে।
এক বছরে অর্থনীতিতে স্বস্তি এলেও আছে বেশ কিছু চ্যালেঞ্জও। বাজার সিন্ডিকেট ভেঙে মূল্যস্ফীতি এক অঙ্কে ৮.৫৫ শতাংশে নেমে এলেও এখনও সাধারণ মানুষের জীবনযাত্রায় চাপ রয়ে গেছে। জিডিপি প্রবৃদ্ধিও নেমেছে ৩.৯৭ শতাংশে।
সামষ্টিক অর্থনীতির স্থিতিশীলতার জায়গাটাতে আমরা একটা সফলতা আমরা দেখেছি এবং সেটার সাথে মূল্যস্ফীতির নাগালটা কিছুটা হ্রাসটা টেনে ধরা গেছে। এর পাশাপাশি সার্বিক আর্থিক খাতে বেশ কিছু সংস্কারের কাজ শুরু হয়েছে। আর্থিক খাতে যে বিভিন্ন ধরনের সংস্কার বা বিভিন্ন ধরনের পরিবর্তন শুরু হয়েছে, সেই জায়গাগুলো নিয়ে একটা মোটামুটি একটা মিডিয়াম টু লং টার্ম একটা প্ল্যান দরকার এবং সেই দিকে আর্থিক খাতে কিন্তু আরও বেশ কিছু কাজ করবার আছে।
বিশ্লেষকরা বলছেন, ধারাবাহিকতা বজায় থাকলে বিনিয়োগ, কর্মসংস্থান ও পুঁজিবাজারে গতি ফিরবে আর অর্থনীতির ঘুরে দাঁড়ানোর গল্প হবে আরও শক্তিশালী।
বিনিয়োগে গতি আনাটা খুব জরুরি, কারণ বিনিয়োগের মাধ্যমে কর্মসংস্থানে একটা চাঙা ভাব আসবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে পাল্টা শুল্ক সেগুলোকে কিভাবে আমরা মোকাবেলা করব সেইটার ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রস্তুতিটা দরকার রয়েছে। বাণিজ্য সম্প্রসারণের ক্ষেত্রে আমাদের বহুমুখীকরণটা খুব জরুরি। আমরা যদি পোশাক শিল্পের কথা বলি, সেই পোশাক শিল্পের মধ্যেও কিন্তু বৈচিত্র্য আনার মাধ্যমে আমরা এই জায়গাগুলোতে আমাদের কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনার দরকার আছে, যদি আমরা এই বিশেষ করে আমাদের পাল্টা শুল্কের যে চাপটা রয়েছে সেটাকে মোকাবেলা করি।
কেন্দ্রীয় ব্যাংক সংকোচনমূলক মুদ্রানীতি অবলম্বন করেছে, যেটার ফলাফল আমরা দেখছি যে মূল্যস্ফীতিটা কমছে, কিন্তু কমার হারটা অনেক কম, ধীর গতিতে হচ্ছে। পুঁজিবাজার এখনও এটা ঘুরে দাঁড়াতে পারেনি, এখানেও সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে কিন্তু ধীর গতিতে হচ্ছে। এটার একটা অন্যতম কারণ যে এক বছর তো আর এত বেশি সময় না, এত কিছুতে হাত দেওয়া যায় না। সুতরাং যে কাজগুলো হয়েছে সেগুলি ভালোভাবে সম্পন্ন হলেই কিন্তু অনেকখানি আমরা ভালো ফলাফল দেখতে পাবো।
মাত্র এক বছরে বাংলাদেশ লিখেছে এক অন্যরকম গল্প। এই গল্পের সাফল্য ধরে রাখতে স্থিতিশীল প্রবৃদ্ধি, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ আর বিনিয়োগের নতুন দিগন্ত উন্মোচন করাই হবে আগামীর লক্ষ্য। এই যাত্রায় বাংলাদেশ কত দূর যাবে তা এখন সময়ের অপেক্ষা। Dinar Sultana, BTV news.
ঢাকায় ২ থেকে ৪ বছর বয়সী শিশুদের রক্তে ৯৮% পর্যন্ত সীসা পাওয়া গেছে বলে জানিয়েছে আইসিডিডিআরবি। আইসিডিডিআরবির গবেষণার তথ্যে উঠে আসে, ঢাকার দুটি সিটি কর্পোরেশনের মধ্যে দক্ষিণ সিটি কর্পোরেশনের শিশুরা সীসা দূষণে তুলনামূলক বেশি আক্রান্ত। বিশেষজ্ঞদের মতে, কারখানার ১ কিলোমিটারের মধ্যে বসবাসরত শিশু ৫ কিলোমিটার দূরত্বে বাস করা শিশুদের চেয়ে ৪৩% বেশি সীসা দূষণে আক্রান্ত। রাজধানী ঢাকায় সীসা দূষণ এলাকা ঘুরে রিপোর্ট করছেন কাজী শারমিন ইসলাম মেধা।
রায়হান জীবিকার তাগিদে সংসারে হাল ধরেছে এই কিশোর বয়সে। রায়হানের মতন আরও শিশু কিশোর কাজ করছে পুরনো রং, লেড অ্যাসিড ব্যাটারি, অবৈধ রিসাইক্লিং ও ব্যাটারি তৈরি স্থাপনায়, যেগুলো সীসা দূষণের প্রধান উৎস।
আমার তো সমস্যা হয় না রং করতে আর কি, অভ্যস্ত হয়ে গেছি।
মিশিং ইয়া করতেছে, জ্বালাই দিতেছে, ধুলা, তারপর গিয়ারিং এর বাবলি, এগুলাতে চোখে লাগলে কষ্ট, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হয় হালকা।
প্রথম প্রথম নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে তো, এখন ধুলাবালি এখন সমস্যা নাই, অভ্যাস হয়ে গেছে।
কাজ তো করতে হবে না, পেটে লেগে তো কাজ করতে হবে।
আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। সেই আগামী দিনের ভবিষ্যতের শিশুরা যদি শারীরিক ও মানসিক অসুস্থতায় বেড়ে ওঠে, তাহলে উন্নত বাংলাদেশ গড়ার কারিগর কারা? আইসিডিডিআরবির গবেষণায় উঠে এসেছে, সীসাভিত্তিক শিল্প কারখানায় ১ কিলোমিটারের মধ্যে বসবাসকারী শিশুদের রক্তে প্রতি কেজি শরীরের ওজন সীসার পরিমাণ গড়ে ৫ মাইক্রোগ্রাম বেশি, যা ৫ কিলোমিটার দূরে বসবাসকারী শিশুদের তুলনায় প্রায় ৪৩% বেশি। এই সকল শিশুরা মারাত্মক শারীরিক ও মানসিক অসুস্থতার মধ্যে বেড়ে ওঠে বলে জানান আইসিডিডিআরবি গবেষক ডক্টর মাহবুবুর রহমান।
সীসাটা আসলে কয়েকটা মাধ্যমে মানুষের শরীরে ঢোকে। আপনি যদি নিঃশ্বাস নেন, নিঃশ্বাসের মাধ্যমে এটি যায়, স্কিনের মাধ্যমে এটা অ্যাবজর্ব হয়। আপনি যদি খাবারের সীসা থাকে, সেই সীসার খাবারের মাধ্যমে এটি যেতে পারে। আবার যদি গর্ভবতী মহিলা হয়, তার মাধ্যমে আমরা যেটা বলি হচ্ছে ভার্টিক্যাল ট্রান্সমিশন, যেটা হচ্ছে যে মা থেকে বাচ্চার শরীরে যায়। সীসার যদি পরিমাণ মাত্রা অনেক বেশি থাকে, এক ধরনের থেরাপি আছে বলে chelation therapy, but it's not easy আসলে এই চিলেশন থেরাপিটা। গবেষণায় দেখা গেছে যে ধনী যারা, তাদের বাচ্চাদের মধ্যে সীসার মাত্রাটা একটু কম পাওয়া গেছে কম্পারিজন টু যারা হচ্ছে যে আপনার গরিব বা লো ইনকাম ফ্যামিলি থেকে আসছে।
সহকারী গবেষক জেসমিন সুলতানা জানান, ঢাকার বাতাসে সীসার তীব্রতা বেড়েছে। সীসা আক্রান্তে সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শিশুরা।
আমেরিকায় 2.5% বাচ্চার হচ্ছে 35 মাইক্রোগ্রামের বেশি, আর আমাদের দেশে 98% বাচ্চারই 35 মাইক্রোগ্রামের বেশি। তাহলে আমাদের বাচ্চারা কতটা ঝুঁকিতে আছে? ধনী গরিব সব বাচ্চারাই ঝুঁকিতে আছে। গরিব বাচ্চারা একটু বেশি ঝুঁকিতে আছে। তারা দেখা যাচ্ছে যে অনেক সময় ইন্ডাস্ট্রির আশেপাশে তারা বাবা যেখানে কাজ করে, যেখানে হচ্ছে বিভিন্ন কারখানা বা স্থাপনা আছে, যেখানে এইসব ছোট ছোট কাজ হয়, তো সেটাও হতে পারে যে এই বাচ্চাদের ওইখান থেকে বেশি সীসার পরিমাণ। আরও আমাদেরকে কঠিন আইন প্রয়োগ করতে হবে যাতে যেন আমরা অ্যাকশন নিতে পারি।
২০২৪ সালে জাতিসংঘ শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের মতে দেশে ৩.৫ কোটিরও বেশি শিশুর রক্তে সীসার উপস্থিতি পাওয়া গিয়েছে। ইউনিসেফ কাজ করছে এই সকল শিশুদের পাশে, সাথে এবার স্বাস্থ্য মন্ত্রণালয় এগিয়ে এসেছে।
অটোরিকশার ব্যাটারিগুলোতে আসলে প্রচুর পরিমাণে সীসা ব্যবহার হয়। যখন এই ব্যাটারিটা আবার রিসাইকেল করে, এই ব্যাটারি রিসাইক্লিংগুলো বাংলাদেশে ফর্মাল সেক্টরে ভালোভাবে হয় না। ওই আশেপাশে সীসা তখন হচ্ছে মাটির মধ্যে মিশে যায়, পানির মধ্যে মিশে যায় এবং ওইখানে যে খাবার প্রোডাকশন হয় বা যেই শস্য প্রোডাকশন হয় সেখানেও সীসা মিশে যায়। আমরা যেটা করছি যে মিনিস্ট্রি অফ হেলথকে আমরা এঙ্গেজ করেছি এটার জন্য। আমরা সর্বপ্রথম শুরু করেছিলাম একটা ক্লিনিক্যাল ম্যানেজমেন্ট গাইডলাইন তৈরির মাধ্যমে, কারণ আমার ডাক্তারদের জানা উচিত আসলে যে সীসা দূষণও একটা সমস্যা। পাশাপাশি আমরা হচ্ছে এডুকেশন সেক্টরের সাথে কোলাবোরেশন করে তাদের কারিকুলামে, তাদের বইতে কিভাবে এই সীসার বিষয়গুলোকে তুলে আনা যায় যাতে সচেতনতা তৈরি হয়।
Kazi Sharmin Islam Medha, BTV news, Dhaka.
নতুন কুড়ি বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনে একটি ঐতিহাসিক নাম। স্বাধীনতার পরবর্তী সময়ে ১৯৭৬ সালে বাংলাদেশ টেলিভিশনে প্রথম শুরু হওয়া এই প্রতিযোগিতা আজও অমলিন স্মৃতি হয়ে আছে। দেশের কিশোর কিশোরীদের প্রতিভা বিকাশের জন্য এটি ছিল এক অবিস্মরণীয় পদক্ষেপ, যা বহু প্রজন্মকে শিল্পের প্রতি অনুপ্রাণিত করেছে। দীর্ঘদিন পর এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটি আবার শুরু হতে যাচ্ছে এক নতুন আঙ্গিকে। আজ বেলা ৩টায় Bangladesh Television ভবনে নতুন কুড়ির অনলাইন আবেদন কার্যক্রমের উদ্বোধন করবেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। ১৯টি অঞ্চলের নতুন কুড়ির আঞ্চলিক বাছাই শুরু হবে ১১ সেপ্টেম্বর, বিভাগীয় বাছাই শুরু হবে ২৩ সেপ্টেম্বর। আগামী অক্টোবর থেকে ঢাকায় শুরু হবে নতুন কুড়ির চূড়ান্ত বাছাই। ফাইনাল অনুষ্ঠিত হবে ২ থেকে ৬ নভেম্বর। দীর্ঘদিন পর আবার এই প্ল্যাটফর্মটি খুলতে যাচ্ছে এবং এতে নতুন প্রজন্মের প্রতিভা বিকাশের এক সুযোগ তৈরি হচ্ছে, যা দেশের সাংস্কৃতিক জীবনে একটি বড় পরিবর্তন আনবে বলে মনে করছেন সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা। মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের বিভিন্ন অঞ্চলে আগামী ৩ থেকে ৫ দিন থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এছাড়াও আত্রাই নদীর পানি কমায় উত্তরাঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। বিস্তারিত দেখুন গোলাম মুর্তুজার প্রতিবেদনে।
মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে বৃষ্টির প্রবণতা বেড়েছে। আজ সকাল ৬টা থেকে সকাল ৯টা পর্যন্ত ৩ ঘন্টায় ঢাকায় ৫২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আবহাওয়া অফিস বলছে, এই ভারী বৃষ্টিপাত মূলত বর্ষাকালীন বৃষ্টি।
এই মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণেই সাধারণত এই বৃষ্টিপাত সংঘটিত হয়ে থাকে। এরই মধ্যে অন্য একটি সম্ভাবনা তৈরি হয়েছে যে আগামী ১২ ঘন্টার মধ্যে দক্ষিণ পশ্চিম উত্তর বঙ্গোপসাগর ও তার পার্শ্ববর্তী এলাকায় একটি লঘুচাপ তৈরি হতে পারে এবং এই লঘুচাপটি আরও শক্তিমাত্রা অর্জন করে সুস্পষ্ট লঘুচাপ বা তার চেয়েও শক্তিমাত্রা অর্জন করার সমূহ সম্ভাবনা তৈরি হয়েছে। এবং আজকে সন্ধ্যা নাগাদ যদি এই লঘুচাপটি তৈরি হয়, আগামীকালের মধ্যে সেটি আরও শক্তিমাত্রা অর্জন করবে এবং আমরা মনে করি এটি দক্ষিণ উড়িষ্যা উপকূল অতিক্রম করতে পারে আগামী দুই একদিনের মধ্যেই।
আগামী দু একদিন সারা দেশে বজ্রপাত সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী ৩ থেকে ৫ দিন দেশের বিভিন্ন অঞ্চলে থেমে থেমে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। অপরদিকে নওগাঁ জেলার আত্রাই নদীতে পানি বর্তমানে বিপদসীমার ১৫ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে গত ২৪ ঘন্টায় নদীর পানি ১৫ সেন্টিমিটার কমেছে। এই হ্রাস আগামী ৩ দিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। এর ফলে আগামী ২৪ ঘন্টার মধ্যে আত্রাই নদীর পানি বিপদসীমার নিচে নেমে আসার সম্ভাবনা রয়েছে। এদিকে দেশের অন্যান্য নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে সুরমা, কুশিয়ারা ও যমুনা নদীর পানি বৃদ্ধির প্রবণতা লক্ষ্য করা গেছে। আগামী ৩ দিন পর্যন্ত দেশের উত্তরাঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে।
এই কারণে নদ নদীর পানি ধীর গতিতে হ্রাস পেতে পারে অথবা স্থিতিশীল থাকতে পারে। ফলে চলমান বন্যা পরিস্থিতির ধীরে ধীরে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সামগ্রিকভাবে আমরা বলতে পারি যে আগামী 5 দিনে আমাদের দেশের প্রধান নদী ব্রহ্মপুত্র, যমুনা নদীর পানি স্থিতিশীল থাকতে পারে, গঙ্গা নদীর পানি হ্রাস পেতে পারে, পদ্মা নদীর পানি ধীর গতিতে হ্রাস পেতে পারে, সুরমা কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেতে পারে। এর ফলে মূলত যে নদী অববাহিকাতে পানি হ্রাস বা স্থিতিশীল থাকবে সেখানে পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হবে এবং সুরমা কুশিয়ারা নদীর পানি বৃদ্ধি পেলেও সেটি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং সার্বিকভাবে আগামী 3 দিনে দেশের বিদ্যমান বন্যা পরিস্থিতির উন্নতি হতে পারে এবং নদ নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে।
Golam Murtuza, BTV news, Dhaka.
দর্শক, এবারে আন্তর্জাতিক সংবাদ।